রাতের রোম পাচ্ছেন বিশাল এবং রাতের বেলা ভ্যাটিকান সিটির আশপাশ কতটা লোকারণ্য এবং জাঁকজমকপূর্ণ। চতুর্দিকে আপনার দোকান, শপিং মল সব কিছুই আপনার খোলা। কুকুর নিয়ে এবং বাম সাইডে পুরোটাই আপনার দোকান, আপনার নানা রকম সামগ্রী এবং সব কিছুই পাবেন এইসব শপিং মলে। এবং ডান সাইডেও একইভাবে শপিং মল আপনার সবগুলোই খোলা এবং জাঁকজমকপূর্ণ। রাতে যে ভ্যাটিকানের আর আশপাশ কতটা আনন্দময় এবং পরিপূর্ণ থাকে লোকজনে, কানায় কানায় আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর সাইডে এবং এখানে কিন্তু পাইপ দিয়ে তিনি মিউজিক এর ব্যান্ড তৈরি করেছেন এবং সেই ব্যান্ড তিনি কিন্তু বাজাচ্ছেন। এটা কিন্তু পাইপ দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে যেরকম আরএফএল পাইপ, এই সেই পাইপ। লোকজন দেখতেছেন।
রাতের ভ্যাটিকানের সিটির আশপাশ যাকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু পাইপ দিয়ে কিন্তু এই ব্যান্ড এর যে মিউজিক শুনতে পাচ্ছেন, এটি কিন্তু পাইপ দিয়ে তৈরি। যেমন বাংলাদেশে আরএফএল পাইপ, সে আরএফএল পাইপের মতোই পাইপ দিয়ে কিন্তু ব্যান্ড তৈরি করা আছে এবং সেই সাথে লোকজনের এই মিউজিক ব্যান্ড দেখা এবং শোনার জন্য অধীর আগ্রহে দেখতেছে। এবং চতুর্দিকে যে লোক এবং এই রাতের ভ্যাটিকান সিটির আশপাশ আপনারা উপলব্ধি করতেছেন। আমরা চলে যাচ্ছি, দেখতেছেন, এবং লোকজন এর অভাব নেই রাতের এই ভ্যাটিকান সিটির আশপাশে। আপনি একেবারেই এই সব জায়গায় ভিআইপি এবং ভিআইপিদের ভিআইপি স্থান বলতে পারেন এই ভ্যাটিকান সিটির আশপাশকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।